এই সরকারের ভিতরে সরকারটা যে তৈরি হইল এইটার জন্য কি আমরা বিএনপি কেও দায়ী করতে পারি কারণ অনেকে বলতেছেন যে সরকারের ভিতরে সরকারটা হয় বিএনপি অথবা এনসিপি অথবা বিএনপি এনসিপি আরমির একটা অথবা ফাহাম আব্দুল সালাম আপনি যদি একটু আমাকে বলেন যে সরকারের ভিতরে সরকার ক্ষমতায় নাই জি বিএনপি তো ক্ষমতায় নাই জি মানে এই সরকারের ভিতরে যেটা অ্যাকচুয়ালি পাওয়ার যারা শেয়ার করেন এনসিপির কয়েকজন নেতা এবং তাদের একটা প্রভাব আছে এর বাইরে যে প্রভাব হয় মানে বিভিন্ন তাদের কিছু মতামত চাওয়া হয় সেই মতামত তারা দেন এবং সেই মতামতের কারণে তাদের একটা প্রভাব রয়েছে কিন্তু আপনি যদি সরকারের ডিসাইডিং ফ্যাক্টর বলেন সেই ক্ষেত্রে তো বিএনপির কথা শোনা হয় না বিএনপি প্রচুর কথা শোনায় এবং এটা সত্যি কথা যে বিএনপি এবং জামাত দুটো দলই এই সরকার এবং এনসিপিও তিনটা দলই এই সরকারকে সাপোর্ট করেছে আমি এটা বলবো যে বাংলাদেশের ইতিহাসে এইরকম ম্যাসিভ সাপোর্ট নিয়ে কোনো সরকার ক্ষমতায় আসেনি এবং কোনো দলই কিন্তু তাদেরকে তাদের যে চলার কথা সেটাকে মানে খুব কঠিন করে ফেলছে না তার একটু চাপ কিন্তু চাপ দিয়ে আবার পেছনে চলে আসে এবসলিউটলি কিন্তু মানে আমাদের যাদের সঙ্গে কথা হয় সরকারের যারা পরিচালনায় আছেন অর্থাৎ মাঠ পর্যায়ে যারা পরিচালনায় আছেন সে ডিসি এসপি নিজেদেরকে পরিচয় দিচ্ছে তারা বিএনপি বা ছাত্রলীগের সাথে ছাত্র দলের সাথে ঘনিষ্ঠ বা ছাত্র কেউ কেউ অল্প কয়েকজন ছাত্র শিবিরের সাথে তাদের আলাপ আছে অল্পই দু একজন মানে আমি কিন্তু এখন দেখি সরকারের মধ্যে এনসিপিরা মোটামুটিভাবে কোন ঠাসা যে জন্য আসলে এনসিপি এখন নিজেরাও সরকারের বিরুদ্ধে কথা বলতে শুরু করেছে আপনার কাছে কি মনে হয় না সরকারের ভিতরের এই সরকারটা আসলে বিএনপি বা বিপি ভেতরের কারণ এট জেনারেল থেকে শুরু করে আপনি দেখেন যে সচিবদের মধ্যে অনেকে নিজেদের পরিচয় দিচ্ছেন যে তারা আসলে উবে আচ্ছা এখানে কতগুলো রিয়ালিটির কথা করতে বুঝতে হবে রিয়ালিটি হচ্ছে যে বাংলাদেশের সরকার চালানোর যে অভিজ্ঞতা সেটা বাংলাদেশে বিএনপি এবং আমলিক এই দুটো দলের ছিল এবং এই দুটো দল অন্তত 90 সাল থেকে সরকার পরিচালনা করছে তো বাংলাদেশে যে বাংলাদেশ খুবই পোলারাইজড একটা সমাজ এই সমাজে হয় বিএনপি নালে আমলিক এটা অস্বীকার করার কোন উপায় নেই এবং এই রিয়ালিটির মধ্যে আসলে তো অনেক মানুষ বিএনপির কে ভোট দিয়েছে বিএনপির প্রতি সমর্থন আছে কিন্তু দ্যাট ডাজন নেসেসারিলি মিন যে সরকারের যে প্রজেক্ট সরকারের যে কর্মকাণ্ড সেই জায়গাতে প্রভাব বিস্তার করার মতো ক্ষমতা বিএনপির আছে আমি সেই জায়গাটা মনে করি না কিন্তু বিএনপির অনেকেই বিএনপি পন্থী বলতে পারেন কিংবা যাদের বিএনপি প্রতি ভোট দিবেন এ ধরনের মানুষ তো আসবেই মানে এটা তো অস্বাভাবিক কিছু না ওকে

থেকে খুবই আরামদায়ক এবং এই মজা পায় তারা ওখান থেকে যেতে চায় না আপনি কি মনে করছেন যে চেয়ারে এখন যারা আছেন তারা সবাই চেয়ারের মজাটা পেয়েছেন খুব ভালোভাবে পাচ্ছেন কিন্তু তারা মুখে বারবার বলছেন যে তারা আসলে ক্ষমতা থাকতে চান না তারা ক্ষমতা থেকে তাদের আসলে বড় কোনো লাভ নাই কিন্তু চেয়ারের মজাটা তারা পাচ্ছেন না হয়তো ইউনু হয়তো ইউনু চান না কিন্তু উপদেষ্টাদের মধ্যে অনেকেই চান না কিন্তু আমি তাদের পার্সোনাল স্পিয়ার অনেক কথা বলে এগুলো এখানে বলা যাবে না কিন্তু এরকম অনেক কথা বলেন